প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। তো আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অতিরিক্ত শাখা প্রশাখা থাকার কারণে কী কী ধরনের সমস্যা হতে পারে এই বিষয় নিয়ে। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন এবং আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো এই হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক পেঁপে গাছ। তো এর কিছু সিমটম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাছের আগার অংশ। দেখেন কি পরিমাণে পেঁপে, গাছে কিন্তু ফলের কোনো অভাব নেই। বাট এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে অতিরিক্ত শাখা প্রশাখার কারণে এই পেঁপেগুলো ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ আলো বাতাস কম। এ দেখেন এগুলো অবাঞ্ছিত ডাল। এই ডালগুলা সবসময় ভেঙে দেওয়া উত্তম, কারণ এটা যখন ভেঙে দেওয়া হবে তখন এই পাশের যে পেঁপেগুলা এগুলা কিন্তু বড় হবে খুব দ্রুত। দেখেন এই পেঁপেটা, এটা কিন্তু অনেক আগের পেঁপে, এটা আলো বাতাস কম থাকার কারণে বাঁকা হয়ে গেছে। আর এ দেখেন কত নিচে পেঁপে, আর এই কি পরিমাণে শাখা প্রশাখা। তো এই শাখা প্রশাখাগুলা যখন আপনি ছাঁটাই করবেন তখন আপনার আলো বাতাসটা বেশি আসবে এবং কি গাছে প্রচুর পরিমাণে ফলটা আসবে এবং কি ফলটা দ্রুত বড় হবে। আর যে গাছে শাখা প্রশাখা কম, তো ওরকম একটা গাছ আমি আপনাদেরকে দেখাবো, ওইটাতে দেখেন পেঁপের কোয়ালিটিটা কেমন। এই দেখেন এটাতে কিন্তু ডালপালা নাই, কিন্তু এটাতেও দেখেন পেঁপের অবস্থা, এটাতে একদমই শাখা নেই। দেখেন এটার পেঁপের সাইজ। তো আমার যারা গাছ রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা এই গাছগুলা অন্ততপক্ষে প্রতি পনেরো দিন পর পর এই ডালগুলো, অবাঞ্ছিত ডালগুলো ছাঁটাই করে দেবেন এবং অবাঞ্ছিত যে পেঁপেগুলো রয়েছে এগুলো ছাঁটাই করে দেবেন। তাহলে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে এবং ফলগুলা খুব দ্রুত পরিপক্ক হবে। তো এই ছিল মূলত আজকের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।